Good morning, Radhe Radhe সবাইকে। আমি পৌষালী, পৌষ সানশাইনের আবারও নতুন একটা ব্লগে আপনাদের সবাইকে জানাই অনেক স্বাগত। আশা করি আপনারা যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাই খুব ভালো আছেন আর সুস্থ আছেন। এখন বাজে সকালবেলা প্রায় 8টা মতো। বাড়ির বাসি কাজকর্মগুলো সেরে পুজো করে এখন স্নান করে চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরে কাজগুলো সারবো, তার আগে কিন্তু কিচেনটা ভালো করে ক্লিন করে নিচ্ছি। আর সকালবেলা উঠেই না কয়েকটা গাছকে এই রান্নাঘরের রোদ্দুরে একটুখানি রোদ খাইয়ে নিই, যেগুলো বিশেষ করে ঘরের ভেতরে থাকে, তা না হলে ওদিকের বারান্দাতে থাকলেও না কিছু কিছু গাছে খুব ভালো একটা রোদ্দুর পায় না। এই যেরকম এই গাছটা কিছুদিন আগে কিনেছিলাম, সেটা না রোদ্দুর পাচ্ছিল না, তো আজকে ভালো করে রোদ দেখিয়ে নিয়েছি। প্রথমেই আমি এদিকে ভাত আর ডালটা বসিয়ে দিয়েছিলাম। যেহেতু আজকে অনেকটা সকাল সকাল উঠেছিলাম, তাই পুজোর আগে আর ভাত ডালটা বসাইনি, তো পুজো সেরে এসে ভাত ডালটা বসিয়ে নিয়েছি। আর এই গাছটাকে না একটু ভালো করে স্নান করিয়ে নিচ্ছি। এখন তো গরম পড়েই গেল, গরমের সময় কিন্তু আমার গাছদেরকে আমি বেশ ভালোভাবে স্নান দিই। মোটামুটি সপ্তাহে একবার, দু সপ্তাহে একবার ওদেরকে ভালো করে স্নান করাই। কালকে রাত্রেবেলা কি রান্না হবে কিছুই চিন্তাভাবনা করে রাখিনি, তাই আজকে সকালে উঠে এখন ফ্রিজ হাতড়াচ্ছি, কি রান্না করা যায় সেই চিন্তাভাবনা করছি। বাস্কেটটা খুলে কিন্তু প্রথম দেখতে পেলাম কুমড়ো। কুমড়োটাতে ছিল না, আমি একদম ভুলে গিয়েছিলাম। তো দেখার সাথে সাথে মনে পড়লো সয়াবিন আলু আর কুমড়ো দিয়ে একটা তরকারি বানিয়ে ফেলবো। হাজব্যান্ড বেশ কয়েকদিন ধরে বলছিল সয়াবিন আলু তরকারি করার জন্য। আর সয়াবিন না সবসময়ের জন্য খাওয়া খুব একটা বেশি ভালো নয়। আমরা মোটামুটি মাসে 2 থেকে 3 বারই সয়াবিন খাই, তাছাড়া বেশি কিন্তু খাই না। আর এই তো এখানটায় কিন্তু আমি প্রথমে ডালটা বসিয়ে নিয়েছি। আজকে একটুখানি সাম্বার ডাল বানাচ্ছি, তার সাথে আলু পটল ভাজা আর এই শুকনো একটা বেগুনকে পেয়েছিলাম ফ্রিজের মধ্যে, সেটাকেও একটুখানি ভেজে নেব। তার সাথে এই যে কুমড়ো আলু আর সয়াবিনের তরকারি। এই মূল্যবৃদ্ধির মার্কেটে না কোনো কিছু জিনিস যেন নষ্ট করতে ইচ্ছে করে না। ফ্রিজের মধ্যে এই শুকনো বেগুনটা পড়েছিল, ভাবছিলাম কি করব কি করব, আমার কাছে তো কোনো রকম শাক নেই যে এটা দিয়ে একটা চচ্চড়ি মতো বানিয়ে ফেলবো। তো দেখতে খারাপ লাগলেও ভাবলাম ভাজা ভাজা করে নিই, এটা দিয়ে প্রথম পাতে ভাত খাওয়া হয়ে যাবে। তো এখানটায় ভাজা করে নিয়েছি। আর বেগুনগুলো না একদম শুকিয়ে গিয়েছিলো, যেহেতু নষ্ট হয়ে এসেছে তো ভাজার পরে একদম শুকিয়ে এসেছে। আর এই তো এখানটায় কিন্তু একটুখানি আলু আর পটলকে ভেজে নিচ্ছি। প্রথমে ভেবেছিলাম পটল দিয়ে কোনো একটা তরকারি করব, তারপরে দেখলাম যে না, পটল দিয়ে তরকারি করতে গেলে অনেকটা সময় লাগবে, সময় বাঁচানোর জন্য একটু ভাজা ভাজা করে নিচ্ছি। আর এদিকে কিন্তু আমার অড়হর ডালটা সমস্ত রকমের সবজি দিয়ে ভালোভাবে সেদ্ধ করা হয়ে গিয়েছে। আর এদিকে আমার ভাতটাও ততক্ষণে ফুটে এসেছে।
এই গরম পড়ে গেল মানে দুপুরে রান্নাবান্নাতে আরও শর্টকাট কিছু উপায় খোঁজার চেষ্টা করব। এই সাম্বার ডালটা দিয়ে মোটামুটি ভাত খাওয়া হয়ে যায়, আর এর মধ্যে কিন্তু সমস্ত সবজিও দেওয়া যায়। তো এটা কিন্তু এই গরমের সময় আমি অনেক বেশি পরিমাণে বানাই, তার সাথে কারিটাও খুব বানাই। এই ওয়েদারে কিন্তু কারি চাউলটা দুপুরে আমাদের খুব ফেভারিট একটা খাবার, মানে একটা পদেই মোটামুটি দুপুরের খাবার দাবারটা কমপ্লিট হয়ে যায়, আমরা সবাই খেতে খুব ভালোবাসি। আর তার সাথে কিন্তু এই সাম্বার ডালটা, সাম্বার ডালের মধ্যে না কারি পাতা না দিলে একদম ভালো লাগে না, সেই জন্য একটু কারি পাতার ফোড়ন দিয়েছি। আর তার সাথে একটু সাম্বার মশলা ছিল আমার কাছে, সেটা দিলাম। সাম্বার মশলাটা না আগের বছর কেনা রয়েছিল, ডিপ ফ্রিজের মধ্যে রেখে দিয়েছিলাম, মশলাটা কিন্তু বেশ ফ্রেশ রয়েছে। আর এখানটায় আমার তো নিরামিষে একটাই হাতা রয়েছে, সেই কারণে এই ডালে যে হাতাটা দিচ্ছি তারপরে কিন্তু ধুয়ে আমি এই পটল আর আলু ভাজার মধ্যে দিচ্ছি, কারণ ডালটা না আমি ওই আমিষ যে প্রেশার কুকারটা থাকে তার মধ্যে সেদ্ধ করেছিলাম। আর এই তো এখানটায় কিন্তু ডালটা এখন ফুটে এসেছে, ওর মধ্যে একটু তেঁতুলের পাল্প দিয়ে দিলাম, মানে তেঁতুলটাকে জলের মধ্যে ভালো করে মাখো মাখো করে নিয়েছিলাম, আর সেই জলটা আমি এখন ডালের মধ্যে দিয়ে বেশ খানিকক্ষণ ফুটিয়ে এটাকে আমি নামিয়ে নেব। একটুখানি মিষ্টি দিয়েছি যাতে হালকা একটু টক মিষ্টি ভাব থাকে আর কি। আর এই তো এখানটায় কিন্তু সয়াবিন আলুর তরকারির জন্য আমার মশলাটা কষা কষা হয়ে এসেছে। সবজি আর সয়াবিনটা দিয়ে আমি ভালো করে বেশ কিছুক্ষণ কষিয়ে নেব। আর সয়াবিনটা না আগে থেকেই আমি জলের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম, ফুলেও গিয়েছে, তো ওটাকে কষানোর পর ওর মধ্যে আমি জল দিয়ে দেবো। আর এদিকে কিন্তু আমি স্প্রাউটটা বানানোর জন্য মুগ আর ছোলাটাকে ভিজিয়ে রেখেছিলাম, একটুখানি স্প্রাউট বেরিয়েছে, তো এটাকে আমি এখন এই ছাঁকনির মধ্যে রেখে দেবো আজকে সারা রাত। কালকে আবার আমি ফ্রিজের মধ্যে ঢুকিয়ে দেবো। গরমের সময় তো স্প্রাউট বেরোতে খুব একটা বেশি দিন সময় লাগে না, একদিনেই কিন্তু এখন দেখছি ভালোভাবে স্প্রাউট বেরিয়ে যাচ্ছে। সয়াবিন, আলু আর কুমড়োটা কিন্তু মশলার সাথে বেশ ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। ওর মধ্যে একটুখানি জল দিয়ে একদম লো ফ্লেমে ঢাকা দিয়ে ওটাকে আমি ফুটতে দিয়ে এসেছি। তারপরে কিন্তু এদিকে আরও কিছু কাজে হাত লাগিয়েছি। একদিন আগেই না আমি আমার যে সাদা রঙের পর্দাটা আছে সেটা ধুয়ে দিয়েছিলাম, তার সাথে সোফার ওপরে যা কিছু দেওয়া থাকে সমস্ত কিছু ধুয়ে একদম ক্লিন করে নিয়েছিলাম। আমি তো আপনাদেরকে আগেও বলেছি আমার সোফা আজকাল এত বেশি নোংরা হয়, আমি এক সপ্তাহ কিন্তু একটা কাভার দিয়ে রাখতে পারি না, মোটামুটি সপ্তাহে আমাকে চেঞ্জ করতে হচ্ছে। আর তার সাথে না এই কুশন কাভারগুলো এবারে বেশ ভালো ময়লা হয়ে গিয়েছিল, সেই কারণে একদম পরিষ্কার করে ফেলেছি। আর এই সাদা পর্দাগুলো যবে থেকে এনেছি তবে থেকেই লাগানো রয়েছে, একদম ক্লিন করা হয়নি। এগুলো তো লিনেনের পর্দা, খুব একটা বেশি পরিষ্কার করলে না পর্দার কোয়ালিটি খারাপ হয়ে যায়। এমনিতেও বাড়ির পর্দা কিন্তু আমি বছরে দুবার মতোই ক্লিন করি, সবসময় ক্লিন করি না। তো এবারে দেখলাম সাদা পর্দাটা এত ময়লা হয়ে গিয়েছে, দেখতে একটুখানি কালচে কালচে লাগছে, আর এটা এত খারাপ লাগছিল চোখে দেখতে, সে কারণে ভাবলাম একদম ক্লিন করে দিই। আর এই পর্দাগুলো ধোয়ার পরে দেখেছি পর্দার কিন্তু লেন্থটা একদম ছোট হয়ে এসেছে। তো সেটাকে এখন আমি প্রেস করে ঠিক করার চেষ্টা করছি, তবে ঠিক হয়নি জানেন। আমার মা যখন এসেছিলো এই পর্দাটা কিন্তু নিচ থেকে একটুখানি সেলাই করে দিয়েছিল, কারণ আমার পর্দাটা না নিচে একদম গড়াগড়ি খাচ্ছিল। তো প্রত্যেক দিন তো ঝাড়ু দিতাম, তো ভাবতাম ঝাড়ু লেগে লেগে পর্দার নিচগুলো যদি খারাপ হয়ে যায় আর ওই কালো দাগ লেগে গেলে না পরিষ্কার হতে চায় না, সেই কারণে মাকে বলেছিলাম নতুন পর্দাগুলোর নিচটা একটুখানি তুমি সেলাই করে দাও। তো মা করে দিয়ে গিয়েছিল, তো ঠিকঠাক ছিল লেন্থটা। তো এবারে ধোয়ার পরে দেখলাম লেন্থটা আরও ছোটো হয়ে গিয়েছে। তো যাই হোক, এটা তো ওই ডাইনিং টেবিলের পেছনে থাকে, খুব একটা বেশি খারাপও লাগছে না দেখতে। এমনিতেই আমি ছোটো ছোটো জানালার জন্য একটুখানি লম্বা পর্দাই পছন্দ করি, কারণ এই লম্বা পর্দাগুলো দিলে না রুমের লুকটা আরেকটু বেশি ভালো লাগে। যাদের রুম অনেক বড় বড় হয় তারা যদি জানালাতে ছোট ছোট পর্দা ব্যবহার করে, মানে উইন্ডো কার্টেন ব্যবহার করে, তাহলে কিন্তু রুমটা খুব একটা বেশি ছোট লাগে না। তবে আমাদের রুমগুলো তো ছোট ছোট, আমরা যদি ছোট পর্দা ব্যবহার করি না তাহলে রুমের লুকটা আরও বেশি ছোট লাগে। তো ডেকোরেশনের ক্ষেত্রে বলে যাদের রুম ছোট তারা যদি পর্দার ক্ষেত্রে একটুখানি লম্বাওয়ালা পর্দা ব্যবহার করতে পারে তাহলে কিন্তু রুমের লুকটা আরও বেশি এনহ্যান্স করে। আর এই লম্বা পর্দা না রুমটাকে আরও বেশি বড় দেখাতে সাহায্য করে আর কি। তো যাই হোক, পর্দাটা লাগিয়ে নিয়ে আমি সোফাটাও কিন্তু আবার কাভার করে দিয়েছি আমার ওই একটা পুরনো ওড়না দিয়ে। আর এখানটায় কিন্তু এখন ডাইনিং টেবিলটা পরিষ্কার করে নিচ্ছি। আগের দিনের ভিডিওতে জয়িতা মুখোপাধ্যায় দিদিভাই লিখেছে যে তুমি কি কিচেনে ব্রাশ করো, প্লিজ don't mind, আমি তোমার ভিডিও দেখতে পছন্দ করি। প্রথমেই বলি দিদিভাই, তোমাকে অনেক ধন্যবাদ, তুমি যে আমার ভিডিও দেখো আর সেগুলোকে পছন্দ করো। তোমার এই কমেন্টটা আমি একদমই খারাপভাবে নিচ্ছি না, উল্টে আমি খুশি হয়েছি যে তুমি আমার এত ছোটোখাটো ব্যাপারগুলো খেয়াল রেখেছো। আর সত্যি কথা, আমার তো আপনাদেরকে জানানোই হয়নি যে আমি কেন এখন কিচেনে ব্রাশ করছি। আসলে কয়েকদিন আগে লক্ষ্য করলে দেখবেন কিচেনের কাছে যে সিঙ্কটা থাকতো সেখানেই আমরা ব্রাশ করতাম বেশিরভাগ। তবে এখন না কিচেনে যেতে হচ্ছে, কারণ আমাদের যে ওই সিঙ্কটা রয়েছে তার ট্যাপটা একদম খারাপ হয়ে গিয়েছে। মানে যখনই আমরা ট্যাপ খুলছি তখন নিচ থেকে এত জল পড়ছে যে আমার কিচেনটা একদম ভিজে যাচ্ছে। তো ঠিক করব করব বলে আর করা হয়নি, সেই কারণে এই কয়েকটা দিন আমি কিচেনেই ব্রাশ করছি। আর ঠাকুরের থালা বাসনগুলো তো কিচেনেই ধুই, সেই কারণে কি করি বলুন তো, ঠাকুরের থালা বাসন আর কিচেনের সিঙ্কে নামাই না, সাইডে রাখি, ওখান থেকে ধুয়ে ধুয়ে আমি থালাতে নিয়ে নিই আর কি। তো আশা করি আপনাদের প্রশ্নের আমি উত্তর দিতে পারলাম। কয়েকদিনের মধ্যে ওটা ঠিক করে নিলে আবার ওই আগের মতো ওই সিঙ্কেই মুখ ধোবো। আমারও খুব খারাপ লাগে এই জিনিসটা, তবে কিছু করার নেই জানেন, যেহেতু ভাড়া বাড়িতে থাকি আর এই দুটো মাত্র সিঙ্ক আর একটা বাথরুমেরই নল রয়েছে। বাথরুমে তো এই সমস্ত কাজবাজ করতে যেতে পারি না, কারণ মেয়ে আমাদের সঙ্গে থাকে ব্রাশ করার সময়, ওকে যদি বাথরুমে সকালে নিয়ে যাই না ও একদম ভিজে যাবে। আর এই দেখুন তো, আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমি অনেক কটা কাজ সেরে ফেললাম। দুপুরে রান্নাবান্না কমপ্লিট হয়ে গিয়েছে, এখন কিন্তু Cleaning য়ের কাজে হাত দিয়ে দিয়েছি। প্রথমেই আমি একদম মেন ডোরটা ক্লিন করে ফেলেছি, তারপরে ফ্রিজ, ওয়াশিং মেশিন ওগুলো ক্লিন করে এদিকের বারান্দাতে চলে এসেছি।
আর ওই কুমড়ো আলু আর সয়াবিনের তরকারিটা যে করেছিলাম না, সেখান থেকে কিছুটা তরকারি বের করে হাজব্যান্ডের জন্য রেখে দিলাম, ওকে বিকেলে টিফিনে দেবো বলে। তার সাথে একটু রুটিও বানিয়ে দেবো ভেবেছি। এই গরমের সময় না এই ধরনের খাবার যদি আমি বেশিক্ষণ বাইরে রেখে দিই তাহলে কিন্তু নষ্ট হয়ে যাচ্ছে। সেই কারণে হাজব্যান্ডকে যদি এরকম ধরনের গ্রেভিওয়ালা তরকারি দিতে হয় তাহলে আমি রান্না করে আগেই ওটাকে ডিপ ফ্রিজে রেখে দিই। মোটামুটি 3-4 ঘন্টা ডিপ ফ্রিজে থাকলে কি হয়, ওটা একদম বরফ হয়ে যায়। ও যখন অফিস নিয়ে যায় ওই বরফটা গলে গলে যখন নর্মাল টেম্পারেচারে আসে তখন কিন্তু অনেকটা সময় লাগে। তো সেই কারণে আমি এরকমই একটা ট্রিক্স ফলো করি, ওকে এখন খাবার দেওয়ার সময় ডিপ ফ্রিজে রেখে বরফ করে তারপরে ওকে দিয়ে দিই আর কি। আর কিছুদিন আগে আমার কিচেনে যে ঘটনাটি ঘটেছে সেটার জন্য কিন্তু আমার কিছু কিছু জিনিস একটু ড্যামেজ হয়ে গিয়েছে, একটু বলবো না, একদমই ড্যামেজ হয়ে গিয়েছে। তো যাই হোক, সে কথা আর মনে করছি না আর আপনাদেরকেও মনে করাচ্ছি না। তো এখন আপনাদেরকে কিছু সুন্দর সুন্দর কিচেনের কন্টেনার দেখাই চলুন। একদম ছোটো ছোটো কন্টেনার নিয়েছি শুধুমাত্র মশলাপাতি রাখার জন্য। এগুলো আমি অ্যামাজন থেকে নিয়েছি। আর এই ব্র্যান্ডটা হচ্ছে সলিমো, মানে অ্যামাজনের ইনহাউস ব্র্যান্ড এটা। আর আমি না এবারে কাঁচের জিনিস নিইনি, প্লাস্টিকেরই নিয়েছি। আর প্লাস্টিকের মধ্যে এরকমই ক্লিয়ার কন্টেনার আমি খুঁজছিলাম, অনেক জায়গাতে খুঁজেছি, তো কোথাও কিন্তু এরকম পাচ্ছিলাম না। তো শেষমেশ আমি অ্যামাজনে পেয়েছি আর এগুলো অনেক কম প্রাইসেই পেয়ে গিয়েছি। তো একটা আমি 150 ml নিয়েছি, আরেকটা কিন্তু 200 ml নিয়েছি। একটা আমি অ্যামাজনের ইনহাউস থেকে নিয়েছি, আরেকটা কিন্তু এই আলাদা একটা ব্র্যান্ডের নিয়েছি, আপনারা দেখতেই পাবেন একটু পরে। এটাও কিন্তু বেশ সুন্দর দেখতে, আমার খুব পছন্দ হয়েছে। দুটো কিন্তু একই রকম দেখতে, তবে একটুখানি শেপটা আলাদা আর কি। আর এই ব্র্যান্ডের নাম হচ্ছে পার্ল পেট। তো প্রত্যেকটা কন্টেনারের মধ্যে কিন্তু এরকম ছোট্ট ছোট্ট স্পুন রয়েছে, যেটা আমার কাছে খুব ভালো লেগেছে। আগে যে কাঁচের কন্টেনারগুলো নিয়েছিলাম তার মধ্যে কিন্তু কোনো রকম স্পুন ছিল না। তো এই জিনিসটা আমার এত পছন্দ হয়েছে। আর এই দুই ব্র্যান্ডেরই জিনিসগুলো মোটামুটি আমার কাছে সেমই লেগেছে। খুবই হার্ডি, মানে ওপর থেকে চাপলে কিন্তু একদমই মুড়ে যাচ্ছে না, খুবই শক্তপোক্ত রয়েছে। আর প্রত্যেকটা কিন্তু তিনটে তিনটে ছটা করে কন্টেনার রয়েছে। জিনিসপত্র রাখার পরে কিন্তু তখন আপনাদের সাথে আসল রিভিউ শেয়ার করব। এই কথাটা এই কারণে বলছি, আমি অনেক এরকম কন্টেনার নিয়েছি যেগুলোতে লেখা রয়েছে এয়ারটাইট, তবে জিনিসপত্র রাখার পরে না সেগুলো সগি হয়ে গিয়েছে বা পিঁপড়ে ঢুকে সেটা নষ্ট করে দিয়েছে। তো এটার মধ্যে জিনিসপত্র রাখলে তখনই বুঝতে পারবো যে এটা অ্যাকচুয়ালি এয়ারটাইট কন্টেনার কি না। এখন তো সেটা বলতে পারছি না, তবে এখন দেখে মনে হচ্ছে এয়ারটাইট কন্টেনার বলে। আর এই কাজগুলো করতে করতে আগের দিনের ভিডিওতে করা কয়েকজন মিষ্টি মিষ্টি দিদিভাই আর বোনেদের নামগুলো নিয়ে নিয়ে চলুন। পিঙ্কি কর, মারিয়াম মুনা, প্রাঞ্জা চায়, জয়শ্রী বিশ্বাস দিদিভাই, ঈশিতা সাহু, জয়িতা মুখোপাধ্যায়, শালিমা খাতুন এনি, খুকু আর জয় ইন লাভ। তো আপনাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। আপনারা যে আপনাদের জীবনের মূল্যবান সময় থেকে আমাকে এইটুকু সময় দিচ্ছেন, আমার ভিডিওতে সুন্দর সুন্দর কমেন্ট করছেন, তার জন্য কিন্তু আপনাদের কাছে অনেক বেশি কৃতজ্ঞ। আর এই তো এখানটা কিন্তু হাজব্যান্ডের জন্য এখন রুটি বানিয়ে নিচ্ছি। যেহেতু আজকে সকাল সকাল রান্না করেছিলাম সে কারণে রুটিটা আর তখন করিনি, ভেবেছিলাম অফিস যাওয়ার কিছুক্ষণ আগেই গরম গরম রুটি করে দেবো। আর এখন না রুটিগুলোকে আমি আর ডাইরেক্টলি গ্যাসের আগুনে এটাকে আর ফোলাচ্ছি না, একদম তাওয়াতেই ফুলিয়ে নিচ্ছি। তার জন্য একটু সময় বেশি লাগলেও তবে এটা কিন্তু স্বাস্থ্যের জন্য অনেক বেশি ভালো। আমি অনেক চেষ্টা করে এখন এরকমভাবে রুটি বানাতে শিখছি ধীরে ধীরে। পিঙ্কি কর আইডি থেকে দিদিভাই লিখেছে, দিদিভাইয়ের আমার ভিডিওগুলো খুব ভালো লাগে দেখতে। আর দিদিভাইয়ের একটা ছোট্ট বেবি রয়েছে যার নাম তৃষা।
ছোট্ট পুচকি এখন ক্লাস 3-তে পড়ে, তো আমার তরফ থেকে কিন্তু ওর জন্য অনেক ভালোবাসা রইল। আর রাধা মাধবের কাছে প্রার্থনা করি ও যেন বড় হয়ে ভালো মানুষের মতো মানুষ হয় আর অনেক ভালো পড়াশোনা করে। আর খুকু দিদিভাই লিখেছে, রোজার মাস চলার কারণে কয়েকদিন আমার ভিডিও ঠিকঠাক দেখা হয়নি, তো তার জন্য সরি চেয়েছে আমার কাছে। দিদিভাই, আমার কাছে সরি বলার কিচ্ছু নেই, এই সময়টা তোমাদের কাছে অনেক বেশি গুরুত্বপূর্ণ, সেই জন্য এই সময় তোমাদের যা করণীয় সেগুলো কিন্তু মন দিয়ে করো আর সৃষ্টিকর্তাকে খুশি করার চেষ্টা করো। আমি তো রয়েছি, সময় পেলে আমার ভিডিও অবশ্যই দেখো। আর এই তো কথা বলতে বলতে কিন্তু এদিকে একটুখানি বিটরুটের রায়তা বানিয়ে নিলাম। আর এই দইটা না আগের দিন আমরা বাড়িতেই বানিয়েছিলাম। আর এই গরমটা পড়ার পরে না বাড়িতে খুব সুন্দরভাবে দই পাতা যাচ্ছে, পরের কোনো ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। আর বিটরুটের যে রায়তাটা বানিয়েছিলাম সেখানটা কিছু না, শুধুমাত্র একটু চাট মশলা আর একটুখানি চিনি আর নুন ব্যবহার করেছি, আর বিটরুটটা গ্রেট করে ব্যবহার করেছিলাম। খুবই ভালো হয়, আপনারা অবশ্যই ট্রাই করতে পারেন। আর এখন সন্ধেবেলা মেয়েও ঘুম থেকে উঠে পড়েছে, ওর জন্য একটুখানি রুটি দিয়ে আমি পিৎজা বানিয়ে দিচ্ছি। এটা কিন্তু খুবই সহজে বাড়িতে বানানো যায় আর বাচ্চাদেরকে দিলে কিন্তু ওরা খুব পছন্দ করে খাবে। আমার মেয়ে তো এটা খেতে খুব ভালোবাসে, তবে বাচ্চাদের মন নয় মতি, কখনো কখনো পছন্দ করলে আবার কখনো কখনো হাতও দিতে চায় না। আজকে নিজের থেকেই বললো খাবে বলে, তাই বানিয়ে দিচ্ছি আর কি। আর এই রুটিটা না আপনারা চাইলে আগে থেকে বানিয়ে রাখতে পারেন, আমি কিন্তু এটা দুপুরবেলা বানিয়েছিলাম। তো রুটির ওপরে একটুখানি সস দিয়েছি আর তার সাথে মেয়োনিজ দিয়েছি, আর ওপর থেকে একটুখানি পনিরকে ক্রাম্বল করে ছড়িয়েছি, আর চিজ দিয়েছি অনেকটা পরিমাণে, আর একটুখানি বেবিকর্ন দিয়ে দিয়েছি। তো এটাকে কিন্তু এরকমভাবে ভাপে বসিয়ে দিয়েছিলাম 5 মিনিট মতো, তারপরেই কিন্তু চিজগুলো মেল্ট হয়ে গিয়েছে। আর আমাদের এই সুস্বাদু রুটি পিৎজাটা কিন্তু একদম রেডি হয়ে গিয়েছে খুব সহজে আর চটজলদি কিন্তু এটা বানানো যায়। আর এই পিৎজাটার ওপরে কিন্তু আপনারা বিভিন্ন ধরনের টপিংস দিতে পারেন, তবে আমার কাছে কিন্তু আজকে কিছুই ছিল না, সেই কারণে একটুখানি বেবিকর্ন দিয়েছি। শালিমা খাতুন আপু লিখেছে, খুব ভালো অভ্যেস করিয়েছেন আপু, বাচ্চারা কিন্তু ছোট থেকেই নিজের হাতে খাওয়া অভ্যেস থাকা ভালো।
এটা একদমই ঠিক কথা, তবে বড় হওয়ার সাথে সাথে না বাচ্চারা অনেক বেশি দুষ্টু হয়ে যায়, সেই কারণে এখন দুষ্টুমি করলে নিজের থেকেই খাইয়ে দিই আর কি। তাহলে চলুন আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। খুব শিগগিরই দেখা হচ্ছে নেক্সট আরেকটি ব্লগে। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থাকবেন, সবাইকে খুব ভালো রাখবেন আর নিজের যত্ন রাখবেন। টাটা।